যে স্মেলটা আসছে এতটা সুন্দর, তোমাদেরকে কি বলবো গাইস।
চিলি chicken টা খুবই সুন্দর। সব রকম খাবার পাওয়া যায় তো এখানে, সাউথ ইন্ডিয়ান ছাড়া।
সেজন্য সবাই একবার কমেন্ট বক্সে এসে রিপ মমিতা দেবনাথ লিখে দেবে, ঠিক আছে? Good morning Guru, good morning from Rampurhat railway station. তো আজকে আমি সকাল সকাল চলে এসেছি Rampurhat রেলওয়ে স্টেশনে, কারণ আজকে হচ্ছে একটা খুবই শুভ দিন আমাদের ভারতবাসীর কাছে। কারণ আজ হচ্ছে ফিফটিন আগস্ট, মানে স্বাধীনতা দিবস, তোমরা সবাই জানো। Happy Independence Day to all of you, ঠিক আছে? তো আজকে আমি আমার বন্ধুদের কাছে শুনেছি যে একটা Rampurhat স্টেশনে ভালো রেস্টুরেন্ট আছে, তো সেটাই আজকে এক্সপ্লোর করব এবং তোমাদেরকে জানাবো যে তার খাবার দাবার কেমন, ঠিক আছে? কারণ কারোর শোনা কথাটা আমি বিশ্বাস করি না, ঠিক আছে? তাই সেজন্য নিজে আজকে চলে এসেছি Rampurhat এ, নিজে ট্রাই করব এবং তোমাদেরকে হনেস্টলি একটা Review দেবো। আমি কোনো পেড প্রমোশন করছি না, ঠিক আছে? আমার চ্যানেলে একটা জেনুইন Review দেবো তোমাদের সাথে যে আমার খাবার দাবার কেমন লাগলো এবং টেস্ট কেমন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওটা দেখার আগে তোমাদেরকে একটাই অনুরোধ, যে ঘটনাটি ঘটেছে আরজি করের জন্য, সেজন্য সবাই একবার কমেন্ট বক্সে এসে রিপ মমিতা দেবনাথ লিখে দেবে, ঠিক আছে? তো এটুকুই বলার ছিল সকল মেয়েদের উদ্দেশ্যে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের এই দেশটি স্বাধীন হয়, মানে ভারতবর্ষ। তো সেই উপলক্ষে Rampurhat এর কিছু মানুষজন এখানে র্যালি বার করেছিল রাস্তার মধ্যে, যেটি তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ, যেটি দেখে খুবই সুন্দর লাগছে। ভারত মায়ের জন্য তারা স্লোগান দিচ্ছে এবং র্যালি বার করেছে, তো খুবই সুন্দর একটা মুহূর্ত। তারপরেই আমি শপিং মল চলে গেছিলাম, কারণ এত তাড়াতাড়ি সকালে লাঞ্চ করাটা সম্ভব নয়, সেই জন্য মনে হলো যে একবার শপিং মলে যাই, কিছু কেনাকাটা করতে হবে। তো এই প্যান্টটা দেখছিলাম, এই প্যান্টটা আমার সাইজের নয়, খুবই বড় হচ্ছিলো এবং আমার পছন্দও হচ্ছিলো না খুব একটা। আমি যেটা দরকার ছিল সেই প্যান্টটা অনেক খোঁজার চেষ্টা করছিলাম, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না ঠিকঠাক, ঠিক আছে? মনের মতো না হলে সেটাকে কিনে কোনো লাভ নেই, ঠিক আছে? তো এখানেও আমি প্যান্টগুলো দেখছিলাম, আমার একদমই পছন্দ হলো না, ঠিক আছে? তো শেষমেশ তোমরা দেখতে পাচ্ছ এই জামাগুলি, এই জামাগুলি আমার খুবই সুন্দর লেগেছিলো, তাই জন্য এখানে দুটি জামা আমি আমার সাইজের কিনে নিলাম, এই একটি জামা আর একটি এই একটি। তো এখান থেকে আর কিছু সেরকম কেনার মতো ছিল না, সেই জন্য একটি বোতলও কিনে নিলাম, ঠিক আছে? তো এবার আমাদের শপিং তো কমপ্লিট হয়ে গেল। তো চলো এবার যাওয়া যাক Grand Paradise Restaurant, ঠিক আছে? তো আমি টোটোতে করে চলে এলাম এই Grand Paradise Restaurant. তো ফাইনালি আমি পৌঁছে গেছিলাম এই Grand Paradise Restaurant এর সামনে। তো এই রেস্টুরেন্টে যাওয়ার আগে আমি কিছু ইন্ট্রো দিচ্ছিলাম, বাট বাইরে এতটা ব্যাকগ্রাউন্ড নয়েস আসছিল যে কারণে আমাকে আবার বাড়িতে এসে ব্যাকগ্রাউন্ড ভয়েস অ্যাড করতে হচ্ছে, কারণ কোনো ভয়েস তোমরা শুনতে পাবে না, ঠিক আছে? তো চলো ভিতরে যাওয়া যাক, ভিতরের অ্যাম্বিয়েন্সটা কেমন তোমাদের দেখাচ্ছি। এবং এর অ্যাড্রেসটা হচ্ছে Rampurhat রেলওয়ে স্টেশন থেকে মাত্র সাতশো মিটার দূরে ডাকবাংলো মোড়ে অবস্থিত এই Grand Paradise Restaurant টা। আপনাদের এখানে মানে স্টার্টিং টাইম আর এন্ডিং টাইমটা একটু বলুন।
মর্নিং এগারোটা থেকে রাত্রি এগারোটা। এখন তো দেখছি ফাঁকা রয়েছে, তো মানে কখন লোকজনটা একটু বেশি হয়? আচ্ছা, যেমন লাঞ্চ টাইমে সব রকম খাবার পাওয়া যায় তো এখানে, সাউথ ইন্ডিয়ান ছাড়া।
সাউথ ইন্ডিয়ান ছাড়া।
তো ফাইনালি আমাদের স্টার্টার চলে এসেছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ কতটা সুন্দর। এটা থেকে যে স্মেলটা আসছে না, আমি তোমাদের কিছু দেখাই, দাঁড়াও। যে স্মেলটা আসছে এতটা সুন্দর, তোমাদেরকে কি বলবো গাইস, ঠিক আছে। তো এটা হচ্ছে chicken Manchurian dry, যেটির প্রাইস হচ্ছে ওয়ান নাইনটি, ঠিক আছে। তো চলো খেয়ে নেওয়া যাক, নিজে নিয়ে নিই। এগুলি সব আজকে আমি একাই খাবো, কি করবো, একাই এসেছি যখন একাই তো খেতে হবে, তাই না? চলো নেওয়া যাক। তোমরা ভাবছো যে আমার ক্যামেরাম্যান কি, ক্যামেরাম্যানের ফেস রিভিল করা যাবে না, কারণ সে একটা বড় ইউটিউবার, তার বারণ আছে, তার চ্যানেলে এখন ফেস রিভিল সে করেনি, ঠিক আছে। তো সেই জন্য ফেস রিভিলটা করলাম না, কিছু মনে করবে না। আর দেখতেই পাচ্ছ। তো চলো এবার খেয়ে তোমাদেরকে রিভিউটা দিই, একটু কাছে নিয়ে তো ক্যামেরাটা। ঠিক আছে, নাইন আউট অফ টেন, ঠিক আছে। খুব সুন্দর সফট আছে chicken গুলো, খুব ভালো খেতে। হম তোমাদেরকে মাস্ট বি রেকমেন্ডেড, অবশ্যই একবার ট্রাই করবে এটা। তো ফাইনালি আমাদের মেন কোর্সও চলে এসেছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমরা নিয়ে নিয়েছি এখানে chicken মিক্সড ফ্রাইড রাইস, ঠিক আছে, মানে chicken ফ্রাইড রাইস, আর তার সাথে নিয়েছি এখানে Chili Chicken. তো খাবার টেস্টটা খাই, তারপর তোমাদেরকে রিভিউটা দিচ্ছি যে টেস্ট কেমন, ঠিক আছে। আমরা যে স্টার্টারটা নিয়েছিলাম, স্টার্টারটা খেয়ে আমাদের খুবই সুন্দর লাগলো, তোমাদেরকে Rating দিয়েছি নাইন আউট অফ টেন। তো চলো এবার ফ্রাইড রাইসটা খাই এবং তোমাদেরকে রিভিউটা দিচ্ছি কেমন খেতে।
Chilli chicken টা খুবই সুন্দর এবং ফ্রাইড রাইসটা ভালো, বাট একটু রাইস রাইস মানে যে চালের যে স্মেলটা, ওই স্মেলটা আসছে, ঠিক আছে? কিসের জন্য এটা ঠিক জানি না, বাট খাবার দাবার অ্যাভারেজ ভালো, খারাপ না বলতে পারো। চিলি chicken টা সেরা বানিয়েছে। তো আমি খেতে থাকি, তোমরা ভিডিওটাকে লাইক করো, চ্যানেলে নতুন এসছো তো সাবস্ক্রাইব করো, আর কোথায় নেক্সট Food Vlog দেখতে চাও কমেন্টে অবশ্যই জানাও, ঠিক আছে?
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো খাবারের টেস্ট যদি বলো তাহলে nine of nine out of ten, ঠিক আছে? রাস্তায় আছি, একটু যদি নয়েস আসে একটু ব্যাকগ্রাউন্ডটা ভয়েসটা একটু ইগনোর করো। তো এই ভিডিওটা এই পর্যন্তই, তোমাদেরকে একটু তুলে ধরলাম এই রেস্টুরেন্টটা সম্পর্কে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো স্টেশনে যাওয়া যাক, বাড়ি ফিরবো এবার। তো এই ছিল Rampurhat এর Grand Paradise Restaurant এর ভিডিও। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।